প্রবাদ আছে, শিবনিবাসী তুল্য কাশী, ধন্য নদী কঙ্কনা, উপরে বাজে দেবঘড়ি, নিচেতে ঠনঠনা। এবার তোমাদের ছোট্ট একটা ইতিহাস শোনাই, দুশো ষাট বছরের ইতিহাস। কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র রাজবাড়ির সভাগৃহে নিজের সদস্যদের সঙ্গে আলোচনারত। চোখে মুখে গভীর চিন্তার ছাপ। বাংলা আক্রমণ করেছে দুর্ধর্ষ মারাঠা বর্গী ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে। ক্রমশ এগিয়ে আসছে কৃষ্ণনগরের দিকে। রাজবাড়ি সুরক্ষিত নয়, চারিদিক খোলামেলা। বর্গীরা আক্রমণ করলে আত্মসমর্পণ অবধারিত। রাজবাড়ি সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে। এদিকে গোদের উপর বিস্ফোরা। ডাকাত নসরত খাঁ তার ডাকাতির জ্বালায় প্রজারা অতিষ্ঠ। রোজ রোজ প্রজাদের কাছ থেকে অভিযোগ আসছে। এমতো অবস্থায় মহারাজা কৃষ্ণচন্দ্র রায় সিদ্ধান্ত নিলেন, আগে ঘরের শত্রুকে শায়েস্তা করতে হবে। সেই মতো সৈন্য সামন্ত নিয়ে চললেন।